এক গ্রেডের জমজম, যেগুলো মার্কেটে এখন একদম পপুলার।
এক গ্রেডের জম। হ্যাঁ,
তো কালার একদম ফুটন্ত ফুল।
আমাদের বিভিন্ন ডিজাইন তো বিভিন্ন কালার আছে, শুধু মুষ্টিমেয় কয়েকটা দেখা দিই।
থ্রি পিসটার কালার কম্বিনেশন কিন্তু ওয়াও।
পার্সেন্ট ইসলামপুরি কোয়ালিটি কাপড়।
ইসলে যা দেখাচ্ছেন তা তো ডিসকাউন্ট অফারে দিচ্ছেন এবং কালার কম্বিনেশনের কথা বলার কিছু নেই। নাইস কালেকশন, আসলে কি বলবো, স্ট্যান্ডার্ড কালার আসলে দেখলেই ভালো লাগে।
এটি দেখেন, এই দেখেন, একদম ভালো কোয়ালিটি, কালারের শাইনিং দেখেন
ওয়াও, দারুণ। অবশ্যই আসলে কিন্তু দারুণ শাইনিং হচ্ছে, আর কাপড় দেখলেই বোঝা যায় একদম ইউনিক মাখন ডিজাইন আসলে।
আর সালোয়ারটা দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, ঠিক আছে,
আচ্ছা ভাই, কি দেখাচ্ছেন, আসলেই কিন্তু ক্রাশ খাওয়ার মতো, এত দারুণ দারুণ থ্রি পিস দেখাচ্ছেন। মনে হয় এই সপ্তাহের একদম নিউ কালেকশন, একদম পিটানো কাজ করা।
একদম একদম নিউ কালেকশন কাপড়।
আসসালামু আলাইকুম বিষ্ণু ভাই, কেমন আছেন?
আছি আপু, ভালো আছি। আপনাদের দয়া, কাস্টমার দয়া, কাস্টমার জন্য দোয়া করি যাতে ভালো থাকে, আমার জন্য যাতে কাস্টমার দোয়া করে আমি ভালো সার্ভিস দিতে পারি কাস্টমার জন্য।
আপনার হাসি দেখেই মনে হচ্ছে আপনি অনেক আলহামদুলিল্লাহ ভালো আছেন। আগের ভিডিওতে ভালো রেসপন্স পেয়েছেন। আর এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের এসে মাধবদী সোনার বাংলা মার্কেট, ঠিক আছে, এটা হচ্ছে, এটা নতুন বাস স্ট্যান্ড, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট।
জি,
যদি কেউ না চিনে থাকে মাধবদী বাস স্ট্যান্ডে যদি থাকে আমাদের কল দেয়, আমরা রিসিভ করতে পারবো।
আপনাকে কল দিলে রিসিভ করতে পারবেন। ভালো কথা। তো আজকে ডিসকাউন্ট অফারে, বছরে যেহেতু শেষ, নভেম্বর মাসের মাঝামাঝিতে এসে আপনি ডিসকাউন্ট অফারে কি দেখাবেন?
ডিসকাউন্ট অফার দেখাবো আপনার এসে জমজম বালা কোয়ালিটি, এ দেখেন জমজম আছে, এই জমজম ডিজাইন আছে, ঠিক আছে, এই যে উপরে তো ডিজাইন আছে, এগুলো মুষ্টিমেয় কয়েকটা দোকানে আমরা রাখি ডিজাইন গুলা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে, হুম,
আমাদের গোডাউন পর্যাপ্ত পরিমাণ মাল আছে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, ঠিক আছে।
জি।
কি বলছি?
তো প্রথমে কি দেখবো?
এখন দেখো গোলামের দিয়ে শুরু করবো, না না গোলামের না, কি জমজম থ্রি পিস দিয়ে শুরু করবো।
গুল আহমেদ জমজম, ওকে,
জমজম এক গ্রেডে জমজম,
এক গ্রেডের জমজম, যেগুলো মার্কেটে এখন একদম পপুলার।
এক গ্রেডে জমজম, হ্যাঁ পপুলার, একদম পপুলার। এই যে দেখেন,
ওয়াও, অনেক বড়। আর থ্রি পিসটার কালার কম্বিনেশন তো ভাই দারুণ।
ঠিক আছে। আর সালোয়ারটা দেখেন একদম সুতি মার্শালাইজ করা কাপড়, রংকশ গ্যারান্টি, একদম ফ্রি সাইজ সবার হবে, ঠিক আছে।
আচ্ছা জি,
এই দেখেন পুরো পাঁচ,
এটা হচ্ছে ওড়না। ওড়নার তো আসলে ভাই দারুণ, জামার থেকে বেশি সুন্দর ওড়নাগুলো।
ঠিক আছে।
জি,
আপনার প্রতিটা ডিজাইন থেকে একটা করে কালার দেখাই দিব, সব ডিজাইন থেকে সব কালার দেখানো সম্ভব না, মুষ্টিমেয় 4-5টা ডিজাইন থেকে 4-5টা কালার দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা,
কি গেছি? এই দেখো,
ওয়াও, আসলেই তো কালার একদম ফুটন্ত ফুল।
দেখছেন,
আসলে কালার গুলো অনেক দারুণ আর ডিজাইন গুলো কিন্তু ওয়াও।
এটা হচ্ছে ওড়না, পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না।
ওড়নাটা
আর ওড়নাগুলোর কথা বলার কিছু নেই ভিউয়ার্স, আসলে কিন্তু দারুণ দারুণ ওড়না এবং থ্রি পিস দেখাচ্ছে ভাইয়া।
জমজম থ্রি পিস 550 টাকা এক রেটেরটা, ঠিক আছে?
এক গ্রেডের।
এক রেটের
আচ্ছা, আপনার এখানে জমজম কি সব এক গ্রেডের?
সব এক রেট।
আচ্ছা,
আপনাদের দেখে বিভিন্ন আমাদের আরেকটা ভিডিও করেছে পিছনের, অনেক কাস্টমার রেসপন্স করছে, ভাই ভালো কোয়ালিটি কাপড় হচ্ছে, কাপড় বিক্রি করে অনেক আরাম পাইছি।
জি জি জি, অবশ্যই আমিও কমেন্ট দেখেছি, আসলেই অনেক ভালো রেসপন্স পেয়েছেন এবং আপনি ভালো প্রোডাক্ট দিয়েছেন বিধায় কিন্তু ভালো রেসপন্স পেয়েছেন।
ইয়েস,
অবশ্যই সামনের ভিডিওগুলো ভালো ভালো কাপড় দিবেন এবং সততার সাথে ব্যবসা করবেন, ভালো রেসপন্স পাবেন।
অনেকে বলে যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটা চাই, এই ডিজাইন আপনার এইটা কালার কয়টা পাওয়া যায়, হয়তো বা 10টা 15টা।
হ্যাঁ
আমাদের বিভিন্ন ডিজাইন তো বিভিন্ন কালার আছে, শুধু মুষ্টিমেয় কয়েকটা দেখা দিই, ওইগুলা দেখে নিক ভিডিও কলে, অনেক ভালো ভালো করে সামনে যা আছে তাই দেখা দিই কিন্তু।
জি, আচ্ছা আচ্ছা,
এই দেখেন পুরো 5 হাত না, জমজম থ্রি পিস
ওয়াও, জমজম থ্রি পিস প্রাইস দিচ্ছেন কত?
550 টাকা এক রেটেরটা।
550 টাকা।
আবার
আগের যে দেখলাম এগুলো কত?
এগুলো 550 টাকাই সেম প্রাইস, কিন্তু এগুলো 620 টাকা 650 টাকা অন্য জায়গায় বিক্রি করে, ঠিক আছে?
সেম প্রাইসে। আচ্ছা, আপনি দিচ্ছেন 500, শুধু 550 টাকা।
শুধু 550 টাকা।
ওয়াও, এই থ্রি পিসটার কালার কম্বিনেশন কিন্তু ওয়াও, দারুন দারুন কালার দেখছি।
এই দেখেন, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন,
ওয়াও, ওড়নাটা তো ভাই আরো সুন্দর।
ঠিক আছে? এই দেখেন
ভাই এই কালেকশন গুলো আপনি কোত্থেকে অর্ডার করেন?
আমাদের বিভিন্ন শেখেরচর, ইসলামপুর, বিভিন্ন ইয়া থেকে আমরা মোকাম থেকে আমরা সংগ্রহ, কারখানা থেকে আমরা ইয়া করি, ঠিক আছে?
কারখানা থেকে আপনারা এগুলা থেকে নেন?
কি বলছি?
জি ভাই।
এটা মুসলিমের কয়েকটা দামে। এটা দেখেন কালার ডিজাইন, এগুলো কালার ডিজাইন, এই দেখেন, এই ডিজাইন গুলো, এই দে, ও এই দেখেন, এই যে কালার ডিজাইন অভাব নাই।
ওয়াও, জি ভাই, অ্যাভেলেবেল কালেকশন আছে।
এটিতে মুসলিমের 27টা ডিজাইন রাখছি, আরো ডিজাইন আরো কালার আছে, গোটা অন্য ভিডিও কলের মাধ্যমে দেখায় দেখায় নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ।
এখন দেখাবো টু পিস, জমজমের টু পিস 440 টাকা।
টু পিস 440।
হুম হুম, জমজমের টু পিস
আপনার জমজমের টু পিস গুলো কিন্তু অনেক ভালো মানের।
অনেক ভালো মানের, অনেক ভাইরাল, এটা একবারে 100% ইসলামপুরি কোয়ালিটি কাপড়,
জি, ইসলামপুর কোয়ালিটি আসলে কিন্তু দারুন দারুন ওয়ান পিস টু পিস ভাইয়ার দোকান থেকে আমি দেখাই থাকি।
ঠিক আছে?
জি ভাই, দারুন, একদম স্মার্টনেস একটা টু পিস দেখতে পাচ্ছি।
দেখেন,
আর আসলে কাপড়গুলো কিন্তু অনেক গর্জিয়াস এবং ভালো মানের।
দেখেন ওড়নাগুলো দেখেন, একদম পাক্কা 5 হাত না, এক সুতা কম না। দেখেন 2.5 হাত বড় কাপড়,
ওয়াও ভাই, ওড়নাটা তো ভাই বেশ বড়, পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না।
পুরো 5 হাত না, ঠিক আছে? এগুলো কয়েকটা কালার, কয়েকটা খালি ডিজাইন দেখাতে, অনেক কালার আছে, কমপক্ষে 20টা কালার আছে, 20টা কালার দেখে দেখে নিতে পারবে। আমাদের অনেক কালার, অনেক ডিজাইন আছে।
ভাই আজকে যা দেখাচ্ছেন তা তো ডিসকাউন্ট অফারে দিচ্ছেন এবং কালার কম্বিনেশনের কথা বলার কিছু নেই। এই সপ্তাহের একদম ভাইরাল কালেকশন গুলো আপনি দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ওড়নাটা, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না। আচ্ছা জি,
টু পিসেস, এটাও টু পিস দেখা দিচ্ছি, কালার গলা সহকারে দেখা দিচ্ছি।
এটাও টু পিস। জি,
এই দেখেন,
আসলে ভাইয়া যা দেখাচ্ছে স্ট্যান্ডার্ড কালার, এবং কি বলবো আসলে স্ট্যান্ডার্ড লোকদের জন্য স্ট্যান্ডার্ড কালার নিয়ে আসছে এই সপ্তাহে। ভাই ওড়নাটা তো থ্রি পিসের থেকেও দারুণ।
দেখছেন? এই দেখেন,
ওয়াও, শেড করা কিন্তু আসলে কি বলবো, মানে আজকে যা দেখছি একদম ফিদা হয়ে যাওয়ার মতো।
একদম ফিদা কালার ডিজাইনের অভাব নেই গিয়ে। এই দেখেন,
ভাই নাইস কালেকশন। আসলে এই থ্রি পিসটা, থ্রি পিস না two piece?
Two piece, two piece, two piece, two piece.
Two piece, two পিসটা কিন্তু আসলে দারুণ। এই টু পিসটা কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন ওনার কত সুন্দর, পুরো 5 হাত।
জি ভাই, ওয়াও,
দেখেন
দারুণ। আসলে প্রত্যেকটা টু পিসই কিন্তু অনেক সুন্দর এবং সফট কাপড়।
সফট কাপড়,
জি, এগুলো প্রাইস দিচ্ছেন কত?
440 টাকা, শুধু 440।
440 টাকা। দারুণ। এটা কি ভাই টু পিস?
টু পিসে, টু পিসে দেখেন, ঠিক আছে।
ওয়াও,
আর খুলে দেখলাম, অনেকগুলো খুলে দেখাই দিছি, সময় স্বল্পতা, অনেক ডিজাইন অনেক কালার দেখাইছি।
আসলে দেখলে তো আমারই কাছে মনে হয় দেখতে ইচ্ছে করছে, ভিউয়ার্সদের তো আরো দেখতে ইচ্ছে করবে।
এই দেখেন কালার গুলো, এই যে কালার গুলো, এই দেখেন, ঠিক আছে।
জি, এই টু পিসটা একটু খুলে দেখান।
এটা না, এই যে কালার দেওয়া আছে, এই দেখেন কত কালার কত ডিজাইন, এই যে এগুলো দেখেন,
জি জি, দারুন। যা দেখালেন এই সপ্তাহে বলবো একদম দারুণ কালেকশন দেখাইছেন।
এই দেখেন,
ওয়াও, আসলে কি বলবো স্ট্যান্ডার্ড কালার, আসলে দেখলেই ভালো লাগে।
দেখেন। এখন টু পিসের সমাপ্তি।
জি ভাই, অনেক সুন্দর, অনেক।
হ্যাঁ, 20টা কালার আছে, 20টা কালার দেখে দেখে নিতে পারবো।
জি,
এখন দেখাবো ভালো কোয়ালিটির কালামকারী, ভালো কোয়ালিটির কালামকারী, একদম ভালো কোয়ালিটি।
কালামকারী। জি,
দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, এই দেখেন একদম ভালো কোয়ালিটি, স্মার্টের একবারে এটা ইসলামপুরি কোয়ালিটি কাপড়।
ওয়াও, দারুণ।
দেখেন আপনি সালোয়ারটা দেখেন আপনি, 420 টাকা করে, একদম ভালো কোয়ালিটির কাপড় আমাদের লোকাল।
আচ্ছা আচ্ছা, থ্রি পিস।
হ্যাঁ, থ্রি পিস এটা দেখেন,
আমরা ভিউয়ার্স এখন চলে গেলাম থ্রি পিসের জগতে। আসলে কি বলবো, থ্রি পিসের জগতে বিষ্ণু ভাইয়ের কোনো তুলনা হয় না, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দিয়ে থাকেন উনি।
দেখেন 420 টাকা, একদম ভালো কোয়ালিটি কাপড়।
420 টাকা।
কাপড়ের দেখাই দিই আমি, গলা দেখে দেখাই দিতেছি, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন,
দারুণ।
10, এই দেখেন 420 টাকা।
420 টাকা। আসলে কি বলবো, বলার কোনো ভাষা নেই, যা দেখাচ্ছেন অসাধারণ কালেকশন দেখাচ্ছেন।
ভালো কোয়ালিটি, ইসলামপুরি কোয়ালিটি কাপড়।
জি ভাই,
এই দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, আর শাইনিং, কালারের শাইনিং দেখেন,
অবশ্যই। আসলে কিন্তু দারুণ শাইনিং হচ্ছে, আর কাপড় দেখলেই বোঝা যায় একদম ইউনিক।
আর সালোয়ারটা দেখেন। অনেকে কালামকারী নেয় কিন্তু ভালো কোয়ালিটি কালামকারী নিতে পারে না। দেখেন তো কাপড়ের কালার, উনা দেখেন, উনা পুরো পাঁচ হাত, আর এক বড় কাপড়।
ভাই কালার বলেন, ডিজাইন বলেন, কি বলবো, মানে অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন দেখাচ্ছেন আপনি। আর ভিডিও করে আমার কাছে, আমিও বোরিং হই না, আমার কাছে খুবই ভালো লাগে, কারণ যেহেতু আপনার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম নিউ কালেকশন থাকে।
এই দেখেন
জি ভাই,
কালারগুলো আপনি একদম, এই দেখেন, এই দেখেন কালারের ওড়নাগুলো কত সুন্দর, ঠিক আছে?
দারুণ। ওয়াও, ওড়নাগুলো তো ভাই অনেক সুন্দর।
এই যে অনেক কালার আছে, ঠিক আছে না?
জি,
ইয়া কালার কালামকারীর মধ্যে দেখেন, ওই যে কালার গুলো দেখাচ্ছেন, অনেক ডিজাইন, অনেক কালার আছে অ্যাভেলেবল কালার, ঠিক আছে?
অ্যাভেলেবেল কালার আছে। আসলে আমি বলবো দোকান ভর্তি মাল, আপনারা আসবেন, দোকানে আসবেন, দোকানে এসে 10টা দেখে একটা নেবেন।
হ্যাঁ, দোকানে এসে দেখে নিতে। এখন দেখাবো ওয়ান পিস আপা।
আমি তো ভাবছি এই সপ্তাহে ওয়ান পিস দেখাবেন না।
না, ওয়ান পিস আছে, অনেক কালার আবার আইছে নতুন করে,
ভিউয়ার্সরা কিন্তু কমেন্ট করেছে বেশি বেশি ওয়ান পিস আর টু পিস দেখানোর জন্য।
ঠিক আছে না? এই যে শুধু 200 টাকা, শুধু 200 টাকা, এক গ্রেডের জমজমে এক গ্রেডের ওয়ান পিস, ঠিক আছে?
শুধু 200। আচ্ছা, শুধু ওয়ান পিস
ওই যে কালার গুলো দেখেন, এই যে কালার ডিজাইন, এই যে অভাব নাই, ঠিক আছে?
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল। জি,
শুধু 200 টাকা করে,
মাখন ডিজাইন। আসলে যা দেখছি এই সপ্তাহে ওয়ান পিস বলেন টু পিস বলেন, একদম মাখন ডিজাইন।
200 টাকা, শুধু 200 টাকা,
সেটের মধ্যে ওয়ান পিস 200, মাত্র 200, অফার প্রাইসে 200।
200 টাকা। অফার ভাই, এটা এক রেটে জমজম। হাতে দেখেন, কাপড়টা হাতে দিয়ে দেখেন, কাপড় কালার দেখেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে?
জি জি, আসলে আমি হাতে ধরে দেখেছি, আসলেই ভালো। বারবার বলছি আমি ভিডিওতে বারবার নাকি আপু বলে ভালো সব প্রোডাক্ট, কিন্তু আসলে ভালো বলি না, কিন্তু যেটা ভালো আমি একটু বেশি বলি ভালো।
এই দেখেন কালার গুলো
আসলে এই কাপড়গুলো অনেক ভালো।
দেখেন, কালার আছে কমপক্ষে 30টা, ডিজাইন আছে 20টা। এটার মধ্যে কালার আছে কমপক্ষে 30টা, ডিজাইন আছে 20টা, ওয়ান পিস 200 টাকা, ঠিক আছে?
200 টাকা। জি,
এখন দেখবো ইসলাম ডিএমসি এর একটা বুটিক্স, এটা হচ্ছে আপনার গাঙ্গুলির মধ্যে শুধু 480 টাকার মধ্যে লাগাই দেন।
আচ্ছা,
যে থ্রি পিস বিক্রি করি আমরা 550, এগুলো শুধু 480 টাকা, শুধু 480।
480 টাকায় দিয়ে দিবেন।
এই দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন ভালো কোয়ালিটি, ওড়না দেখেন, মান দেখেন, একদম ডিজিটালের কাপড়, কাপড় কোয়ালিটি দেখেন, পুরো ওড়না পুরো বাজার, শুধু 480 টাকা গাঙ্গুলি, শুধু 480 টাকা।
ওয়াও, খুব সুন্দর এই ডিজাইনটা। জি জি, এখন কি দেখবো?
এখন আপনার এসে ওই যে গাঙ্গুলির মধ্যে 480 টাকার মধ্যে, ঠিক আছে, 550 টাকা বিক্রি, যে অফারে লাগাইছে দুমবাজারের অফার।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, গাঙ্গুলি 480 টাকা,
ওয়াও। আসলে রাঙ্গুলি গুলো কিন্তু গলা হয় না, কিন্তু এই ড্রেসটা বলার কোনো নেই, ভাষা নেই।
ঠিক আছে।
আসলে ফুলের মানে একদম ফুলে ভরপুর, খুব দারুণ।
এই দেখেন কাপড়ের কোয়ালিটিটা, ঠিক আছে, 480 টাকা, শুধু 480 টাকা।
এটা হচ্ছে ওড়না, 480 টাকা।
এটা ডিজাইন কালার অনেক আছে, ঠিক আছে। এই দেখেন,
জি ভাই, কি দেখাচ্ছেন, আসলেই কিন্তু ক্রাশ খাওয়ার মতো। এত দারুণ দারুণ থ্রি পিস দেখাচ্ছেন, আমি নিজেই ক্রাশ খেয়ে যাচ্ছি, আর ভিউয়ার্সরা তো আরো বেশি হবে।
এই দেখেন, এই দেখেন,
দারুণ। এগুলো হলো রাঙ্গুলির মধ্যে।
হ্যাঁ গাঙ্গুলির মধ্যে। এখন দেখুন এটার মধ্যে এই কোয়ালিটির মধ্যে আবার শুধু 480 টাকা।
প্রাইস দিচ্ছেন কত?
দেখেন আবার এটা দেখেন, ঠিক আছে, কাপড়ের কোয়ালিটিটা দেখেন, আর ওনার যে পুরো 5 হাত, এই দেখেন, এই দেখেন,
রাঙ্গুলি গুলো 480। ওয়াও, জি, এটা হচ্ছে ওড়না, দারুণ।
ঠিক আছে, কি বলছি, এই কাপড়ের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি কাপড়।
জি,
এটার মধ্যে আবার সিকোয়েন্স শাড়ি থাকবে, আমি দেখা দিচ্ছি। কাপড়ের গলার মধ্যে, হ্যাঁ দেখেন, এই যে এগুলা দেখেন,
সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকবে। ভাই এই প্রোডাক্টটা মনে হয় এই সপ্তাহের একদম নিউ কালেকশন, একদম পিটানো কাজ করা, আসলে হাতের কাজ আমার কাছে মনে হচ্ছে।
একদম একদম নিউ কালেকশন কাপড়। এই যে ইসলামপুরি কাপড়, এটা লোকাল না।
আপনারা দেখতেই পাচ্ছেন ইসলামপুরের কাপড়।
এই দেখেন ডিএম এর একটা কাপড়, এই দেখেন কাপড়ের কোয়ালিটি।
জি, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস দিচ্ছেন কত?
শুধু 480 টাকা। ওই ওর সাথে একসাথে কাপড় সাথে সেম প্রাইসে 480 টাকা।
সেম প্রাইস। আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকার মাল দিবেন?
আমার সর্বনিম্ন 15 পিস।
15 পিস।
হ্যাঁ 15 পিস, হ্যাঁ যত টাকা আসে।
15 পিসের যত টাকা আসে।
আপনি দেখছেন এই কাপড়টা দেখেন,
জি, ওয়াও,
480 টাকা,
আসলে দারুন দারুন কালেকশন দেখছি 480 টাকায়।
80 টাকার মধ্যে
জি, এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা দেখছেন।
ভাই এগুলো কি থ্রি পিস?
হ্যাঁ এগুলো সব থ্রি পিস।
সব থ্রি পিস, 480 টাকা।
এই যে এগুলো 480 টাকা, এই যে 480 টাকা, 480 টাকা, 480 টাকা।
জি জি,
ওই যে কালার ডিজাইন অভাব নেই, ঘুরানো পাশে 480 টাকা, ঠিক আছে।
আসলে অ্যাভেলেবেল কালেকশন আছে, অ্যাভেলেবেল। জি,
এখন দেখাবো আপনার এসে
কিছু পার্টি ড্রেস।
পার্টি ড্রেস দেখাবো এখন, আপনার দেখাই দেবো পার্টি ড্রেসটা। এই দেখেন, শুধু 560 টাকা,
ওয়াও, আসলে যেহেতু শীত চলে আসছে, কিছুদিন পরে রোজা, তারপর কিন্তু ঈদ, এর জন্য গর্জিয়াস থ্রি পিস গুলো কিন্তু অবশ্যই না দেখালেই নয়।
ওয়েটলেসটা, হ্যাঁ
সেজন্য গর্জিয়াস একটা পার্টি ড্রেস নিয়ে আসছে 580 টাকা।
580 টাকা, ঠিক আছে, 580 টাকা, ঠিক আছে। কি বলছি,
জামায় কাজ, ওড়নায় কাজ।
অন্য সব কাজ, এগুলো আপনার অন্য জায়গায় 750 টাকা লাগবে, আপনার কাছে 580 টাকা, 80 টাকা।
জি, 580 টাকা।
এই দেখেন ওনার মধ্যে কাজ, হাতার মধ্যে কাজ, সব কাজ,
জি, ওয়াও, একদম গর্জিয়াস।
গর্জিয়াস।
দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা।
অনলাইন কাজ, এটা কালার ডিজাইন অনেক আছে দেখেন।
আচ্ছা,
580, 580, 580 টাকা।
580। আচ্ছা,
ঠিক আছে, কি বলছি? এখন দেখাই দেব মালারের সেলোয়ার কাপড় একটা দেখাই দিই আপনার, শুধু 100 টাকা, শুধু 100 টাকা সেলোয়ার কাপড়, শুধু 100, 100, 100 টাকা।
100, 100, 100। আচ্ছা, 100। আসলে সবগুলোই 100।
সব 100, 20টা কালার আছে, 20টা কালার আছে শুধু, হ্যাঁ 20টা কালার আছে, শুধু 100 টাকা পিস। সেলোয়ার আড়াই গজ, আড়াই গজ পাক্কা স্যার, আড়াই গজ পাক্কা।
আচ্ছা,
আমি একটা কাপড় খুলে দেখা দিই তাহলে বুঝতে পারবেন।
একটা খুলে দেখান তাহলে বুঝতে পারবে।
এই দেখেন পুরো আড়াই গজ, ঠিক আছে, পুরো আড়াই গজ কাপড়।
ওয়াও, দারুন। জি,
একবার ইরানি মাল আর দেখাই দেবো, ঠিক আছে? শুধু 300 টাকা পিস, শুধু 300 টাকা, শুধু 300 টাকা।
কি বলেন,
শুধু একটা কাপড় খুলে দেখাবো, তারপরে বুঝতে পারবেন।
ইরানি মালহার 300 টাকা।
হ্যাঁ এই দেখেন, ঠিক আছে, কি বলছি?
জি,
এই দেখেন শুধু 300 টাকা লং এর মালা। এই দেখেন, এই দেখেন,
ওয়াও, দারুন।
ঠিক আছে,
জি,
এই দেখেন শুধু 300 টাকা,
শুধু 300 টাকা।
ঠিক আছে? শুধু দেখেন ওনাটা কত বড় আর স্যালাডটা কত সুন্দর দেখেন, ঠিক আছে?
জি, 300 টাকা। এটার মধ্যে কালার ডিজাইন কয়টা থাকে?
এই যে কালার দিনে অভাব নাই, আপনি কয়টা কালার নেবেন? আমি আরো দেখা যাচ্ছি খুললা খুললা, আমি আরো ফেডি কাপড়টা দেখা যাচ্ছে, শুধু 300 টাকা।
জি, শুধু 300।
হ্যাঁ, এটার মধ্যে আবার পাকিজার কাপড় থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
মালারে দেখেন কালার ডিজাইনের অভাব নেই আপা, শুধু 300, সব মালা ডিজিটালের মালা 300 টাকা, ঠিক আছে?
এগুলো সব কি মালহার? আচ্ছা, 300 টাকায় লড়ে, মানে লড়ে দিচ্ছেন?
একবারে দিয়ে দিয়েছি, একবার ঘর পরিষ্কার করলাম, একবার 300 টাকা করে মালা ডিজিটালের মধ্যে,
আচ্ছা, দারুণ। আসলে আমি কি বলবো ভিউয়ার্স, এতক্ষণ তো দেখালাম খুলে খুলে, এখন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, দেখাইলে দেখানো শেষ নাই।
কাপড়ের অভাব নেই।
আসলে অসংখ্য মাল আছে, দেখতেই পাচ্ছেন। আপনারা যারা যত পিস নিতে চান তারা তত বেশি ভাইয়া দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
তো ভিডিওটা আর বড় করবে না, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।